তো বন্ধুরা দেখো, ফাইনালি আমাদের পুজো কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। তো আজকে সকাল সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হলো শুভ বিশ্বকর্মা। তো শুভ বিশ্বকর্মা পূজা, তো আমাদের বাড়িতে তো বিশ্বকর্মা পূজা হয়, তো সেই জন্য আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আমাদের এদিকে ব্রাহ্মণ খুব তাড়াতাড়ি চলে আসে। তো সকাল সকাল উঠে সব কাজ সেরে স্নান দান সেরে এখন ঘরে চলে এসেছি। এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করেছি। আর তোমাদের কাছে কী কী করবো পূজার কাজ সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, প্লিজ কেউ স্কিপ করে যেও না। আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক পূজার কাছে।
তো ফাইনালি দেখো আমার ভাগ্নিরা সবাই মিলে গিয়ে এত সুন্দর ফুল তুলে এনেছে, এটা তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। দারুণ লাগছে কিন্তু ফুলগুলো। তো ফাইনালি দেখো ঘরে আগে পুজো দিয়ে নিয়েছি। ঘরের পুজোটা তো আগে দিতে হবে, কারণ আমার এখানে স্থাপিত ঠাকুর। সবসময় আমি রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ ওদেরকে পুজো করি। তো ওদের পুজোটা আগে সেরে নিয়ে তারপরে চলে এলাম মন্দিরের পুজো করতে। তো যে বিশ্বকর্মা পুজো, ওই পুজো করার জন্য এখানে চলে এসেছি। তো ফাইনালি দেখো আমাদের ঠাকুর এনেছে, ঠাকুরটা কেমন লাগলো বলো। আমাদের এই মাপের ঠাকুর আনলে আমাদের সুবিধা হয়, কারণ ঠাকুর আমরা গেটের সামনে উপরে একটা বাক্স করে বানিয়ে নিয়েছি, ওটার মধ্যে আমরা ঠাকুর তুলে রাখি। তো এই জন্য আমাদের এই মাপের ঠাকুর সবসময় আনতে হয়, যেখান থেকে হোক খুঁজে বের করে আনতে হয়। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। ফাইনালি ব্রাহ্মণ চলে এসেছে, এখন ব্রাহ্মণ মশাই পুজোয় বসে গিয়েছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থা গত বিবা দর্শনে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর
তো দেখো পুজোটা একটু সকাল সকাল হয়ে যায়, তাড়াহুড়া করে শাড়িটা পরে এসেছি, কারণ এত সকাল সকাল পুজোটা কমপ্লিট হয়ে যায় যে সাজগোজ করে একটু মানে সুন্দর করে সেজে যে পুজো করবো ওই সময়টা হয় না।
মঙ্গলে মঙ্গলে পূজনং কর্ম করণায় হৃদয় তুষ্টে ব্রহ্মণ্যে সর্বজয়ে মঙ্গলে শিল্পচার্য মহা
তো যাই হোক, কী করা যাবে, পুরোহিত মশাইকে পাওয়া যায় না, নাহলে অন্য কোথাও চলে যায়, একদম সন্ধ্যা হয়ে যায় আস্তে আস্তে। তো তার জন্য আমরা সবাই এই জন্য বসে গেলাম অঞ্জলি দেওয়ার জন্য।
নম সম্পূর্ণ সর্ব মঙ্গল চরণং হৃদয় তুষ্ট বিষ্ণু শরণং নারায়ণ পূজনং কর্ম করণায় বিশালাক্ষী বিশ্বকর্মাই নমো নমঃ।
তো দেখতে থাকো।
নম হৃদয়ে তুষ্ট গজানন প্রতিদান বিষ্ণু শরণং বিশালাক্ষী বিশ্বকর্মা প্রতিদান মঙ্গলে বিশ্বকর্মাই নমস্তুতে।
তো দেখো এখানে আমরা সবাই অঞ্জলি দিচ্ছি।
নম আয়ুর্দেহে যুবদেহে যশং দেহে পুত্রং দেহে দেহ মে সর্ব কল্যাণ রূপবাক্য পাঠন সর্বজয়ে মঙ্গলে বিশ্বকর্মাই নমো।
আর এখন বাজে সকাল মনে হয় ছটা পঁয়তাল্লিশ মিনিটের মতো হবে। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সবাই কিন্তু চলে এসো আমাদের বাড়িতে পুজোর প্রসাদ খাওয়ার জন্য।
তো ফাইনালি আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন আমাদের গাড়ির পুজো করা হবে। তো আমাদের বাড়িতে তো টোটো, বড় গাড়ি, বাইক, মেশিন সব কিছু আছে। এখন পুরোহিত মশাই যাচ্ছে ওখানে পুজো দিতে, চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে এলো আমাদের এই যে বড় গাড়িটা। এখন বেশি চালানো হয় না, তো কারণ গাড়ির কোনো কাগজ মানে ঠিকঠাক নেই। তো এই আশেপাশে নিজের প্যান্ডেলের জন্য রেখে দিয়েছে, এটাকেও পুজো দিয়ে নিল। আর সামনে যে জেনারেটর আছে মানে মেশিন, ওই মেশিনেও পুজো দিয়ে দিয়েছে। সব কিছু করে পুরোহিত মশাই এখন চলে যাবে। সাতটা বাজতে বাজতে আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল। কার কার বাড়িতে এত সকাল সকাল পুজো হয় কমেন্ট করো। তো ফাইনালি এখন আমাকে মানে পুরোহিত মশাই বলে গেল যে তুমি এখন আবার তোমরা বাড়ির জিনিসগুলোকে তোমরা আবার আশীর্বাদ করো, পুজো দাও। সেই জন্য আমি সব মেশিনকে, সব গাড়ি, সবগুলোকে আমি আবার পুজো দিয়ে নিচ্ছি। আর মানে উঠোনে গাড়িটা রেখেছে টোটোটা, ওখানে ধরো ধোয়া হয়েছিল আর বের করার সময় হয়নি, এটার জন্য সামনেই রয়ে গিয়েছে। তো আমার ভাগ্নে দেখো আবার ফুলগুলো একটু দেখিয়ে দিচ্ছে, আর আমি সব গাড়িতে মালা পরিয়ে দিলাম।
হ্যান্ডেল দাও। তো বন্ধুরা দেখো,
তো বন্ধুরা দেখো আমাদের ফাইনালি পুজো টুজো সব কমপ্লিট। তো আমি সাউন্ডটা আমি মিউজিক অফ করে দিয়েছি, কারণ এখানে বক্স বাজছে, বক্সের এত আওয়াজ হচ্ছে যে আমার কথা ঠিকঠাক তোমরা শুনতে পারবে না, তো তার জন্য আমি ভয়েসই বলে দিচ্ছি। এখানে আমার বরমশাই দেখো ঠাকুরটাকে আরও কী করে সাজাচ্ছে, মানে একটু পাকা হয়ে গিয়েছিলো বুঝি, এটাকে একটু সোজা করে দিচ্ছে। তো আমাদের পুজো সকাল সকাল হয়ে যায়, কারণ এখানকার পুরোহিত মশাই সকাল সকাল এখানে পুজো করে চলে যায় অন্য সাইডে, আর না হলে সারাদিনও পুরোহিত মশাইকে পাওয়া যায় না। তো তার জন্য পুজোটা একটু সকাল সকাল হয়ে যায়। আমাদের তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে পুজোটা সেরে নিতে হয়, সেভাবে মানে সুন্দরভাবে সাজাতে পারি না, সময়ই হয় না, সাতটার মধ্যে পুজো হয়ে যায়। তো দেখো একটা থালার মধ্যে সব রকমের ফল কেটে সে মানে সাজিয়ে প্রায় নয় রকমের ফল আর সাবু, বুট, তারপরে সুজি লুচি ওগুলো আলাদা দিয়েছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো কেমন লাগলো।
তো সকাল সকাল পুজো হওয়াতে না আমরা কেউ উপোস ভাঙিনি। এতক্ষণ মানে পুজো করে চলে গিয়েছে পুরোহিত, এখন আমরা সবাই বসে একটু গল্প আড্ডা করেছি। এখন বাজে প্রায় নটা নাগাদ, নটা পার হয়ে গিয়েছে। এখন আমার বরমশাই বলছে তো তো প্রসাদ দাও আমাদেরকে, অনেকক্ষণ তো হয়েই গেল, সাতটায় পূজা হয়েছে, নটা নাগাদ বাজে। এখন ওই যে সব ফুল বেলপাতা সরিয়ে তারপরে এখন আমি আমার বরের জন্য প্রসাদ বেড়ে নিচ্ছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, এখন আস্তে আস্তে সবাইকে প্রসাদ দিয়ে দেবো।
আর খিচুড়ি রান্না করা হচ্ছে, কারণ এত সকাল সকাল পুজোর কাজ করব না খিচুড়ি রান্না করব, ওই জন্য খিচুড়িটা এখন বসানো হয়েছে। আর এদিকে এখন প্রসাদ খাওয়া হোক। তো চলো এখন এখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, ফাইনালি খিচুড়ি হয়েও গিয়েছে। আর এখানে ঘন্ট বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে তো এখন আজকে আর অন্য কিছু রান্না হবে না, তাই বাচ্চাগুলোর খিদে পেয়েছে, তাই খিচুড়ি থালার মধ্যে বেড়ে রাখা হয়েছে, ওরা খিচুড়ি খাবে। তো এখানে দেখো ঘন্ট বসিয়ে দেওয়া হয়েছে। আর আমার তো আমার সোনা পাপার বায়না বক্স আনতে হবে, এই যে এখানে বক্সে আমার সোনা পাপা গান শুনছে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, বাই।